যারা লাইভ দেখেন লাইভ অবশ্যই শেয়ার করবেন। এটা অনেক সুন্দর জিমিচুর, যে জিমিচুরগুলো আমরা 1800 2000 করে বিক্রি করি, সেই জিমিচুরগুলো এখন অনেক কম দামে দিয়ে দিচ্ছি। যার লাগেজ না থাকলে মানুষ প্রোডাক্টকে দাম দেয় না, ঠিক আছে। প্রত্যেকটা যে কালারটা আগে দেখাইছি ওইটারও আপনার সালোয়ারের কাজ আছে, এটারও আপনার সালোয়ারের কাজ পাবেন। কাপড়টা একেবারে সফটের ভিতরে। হ্যাঁ, এই যে এটা অনেক সুন্দর। এই সিজনটা আমি করবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ, দেখি সামনে আর হয়তো বা সম্ভব হবে। এটা অন্যরকম, ঠিক আছে, অনেক সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার অন্যরকম। মানে এগুলো হচ্ছে সেই রকম সেই রকম জিনিস, তো এগুলা পাওয়া যায় না রমজান মাসে, এগুলা থাকে না, রমজান পর্যন্ত থাকে না।
এগুলাতে বানাইনি
এগুলো এখন আছে, রমজান পর্যন্ত আর থাকবে না। আর সালোয়ারের কাজ থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র। এটা অনেক সুন্দর সুতির ভিতরে সেট, সেট যারা নেবেন তারা সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। সেট, এটা হচ্ছে একটা সেট, ঠিক আছে, সেট সেট। এগুলো অনেক সুন্দর জামা, যার লাগে খালি নিয়ে নেবেন। পুরো সেটটা আপনাদেরকে কম দামে দিয়ে দিব। সেটটা একটা সেট, 5 হাত সালোয়ার থাকবে। এইটা হচ্ছে জামাটা। প্রাইস দিব আজকে অনেক কম, যার লাগবে খালি নিয়ে নেবেন। সালোয়ারের কাজ, এই জামাটার সালোয়ারের কাজ। ওই 50 ইঞ্চি জামা চাই, একটা পাইছিলাম বান্ডিল, ওইটাই খালি চাইতেছে সব দিয়ে। এখন ওটা তো একজনই নিয়ে নিছে, কারণ আমরা তো গার্মেন্টস থেকে বানাই, এর জন্য তো আমরা তো এমনি টেলারের কাছ থেকে বানাই। 1000 টাকা, যার লাগে নিয়ে নেবেন। জায়গা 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 জায়গা, জায়গা, তুই জায়গা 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 দেখবেন, ঠিক আছে।
দিমু।
মাত্র 350, যা লাগে খালি নিয়ে নেবেন, 350 টাকা। যারা নাকি আমার 200 না, আমি অনেক কম দামে ড্রেস দিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগটা। আচ্ছা দিমুনি দাও। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর, দুইটা কালার, আরেকটা কালার আমি দেখাইনি। এই যে তোমার একটা এই সাজ গেছে গা, এই যে সাজ ক্যাটালগটা, এটা সালোয়ারটা অনেক সুন্দর। এই জামাটা মাত্র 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 পাকিজা ব্র্যান্ডের, মাত্র 950। পাকিজা ব্র্যান্ডের মাত্র 950। আপনারা নিম্নে বিক্রি করলেও 1600 থেকে 1800 টাকা বিক্রি করতে পারবেন। এটার খালি 100% কটন, 100% কটন, কোনো মিক্স নেই। আর অন্য 5 হাত, পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত, তিনটা কালার নিলে আপনি পেয়ে যাবেন, আপনাকে বেশি নিতে হবে।
তিনটা কালার একটা বান্ডিল বোঝা তো, তিনটা কালার।
যে এটার ক্যাটালগটা, এই যে ক্যাটালগ,
বলিউডের 100% কটন গঙ্গা,
হ্যাঁ এগুলো 100% কটন গঙ্গা। এই যে ওড়নাগুলো পাক্কা 5 হাত, ঠিক আছে।
তিনটা কালার।
তিনটা কালার নিলেই আপনি হোলসেলে পাবেন ওড়নাগুলোতে, মানে অনেক কোয়ালিটি ফুল।
এই ডিজাইনটা তিনটা
তিনটা নিতে পারবেন আপনি, একটা ডিজাইনে তিনটা নিতে পারবেন।
আমি চয়েস করছি,
এটাতে একটা, ওটাতে একটা, এইভাবে নিয়েন না, বুঝেন না, দুইটা বেচ চালাবেন, একটা নিজে ড্রেসগুলো নেন, সবগুলা ড্রেস সেই রকম থাকে, সেই রকম কোয়ালিটির ড্রেস থাকে। এটা সালোয়ারটা ক্যাটালগ থাকবে, প্রত্যেকটার সাথে সেম ক্যাটালগ, ঠিক আছে। এই একটা কালার, হ্যাঁ ধরো ইব্রাহিম, ফোনগুলা ধর, একটু ফোন ধর, আর সব দিকে দেখবে।
আমি রাখতেছি, আমি ধরতেছি আব্বু, আমি ধরতেছি, আমি আসতেছি।
আচ্ছা ধরুক না, ধরুক না, ধরুক না, ও ধরুক না। তির ভিতরে মাত্র 620 টাকা, যা লাগে নিয়ে নেবেন মাত্র 620 টাকা। তিনটা নিতেই পারবেন আপনি, একটা ডিজাইন থেকে তিনটা নিতে পারবেন। যান সবাই। 350, এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা সেই রকম, মাত্র 350, অনেক সুন্দর, মাত্র 350 একটা।
এই যে এটা অনেক সুন্দর, যার লাগে নিয়ে নিবে, মাত্র 350। অনেক সুন্দর কালারটা। 100, এটা 100-এ 90, 10% কম, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। এটার কালারগুলো একটু দেখাই আমি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, সুতির ভিতরে একেবারে সফট সুতি। যারা ডিজাইনগুলো অনেক সুন্দর, মাত্র 650। সালোয়ারগুলো হাই কোয়ালিটি সালোয়ার, মাত্র 650। এটা অনেক সুন্দর, মাত্র 650। যার লাগে নিয়ে নিবে, ঠিক আছে? প্রাইস মাত্র 650, সালোয়ার 100% কোয়ালিটি, মাত্র 650, ঠিক আছে? আমাদের যত লোন সেরকম কোয়ালিটিটা সেই, মাত্র 650। সালোয়ার মাত্র 650, যার লাগে নিয়ে নেবেন। ওটা মনে করেন না, কাজ করতে হইব নিজে নিজে নিজে, নিজের কাজ নিজে করতে হইব, তাহলে করতে পারবেন, নাহলে না। মাত্র 650, 650। বাসায় ভালো রেটে পাইছি এখানে, এই যে মাত্র 650, ঠিক আছে? 650, এই যে মাত্র 650। অনেক সুন্দর এটা, এইটা অনেক সুন্দর, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর সিরা কাপড়ের ভিতরে, ঠিক আছে? ভুলে যদি কোনো কিছু সমস্যা হয়ে যায়, সব সমস্যা আমাদের এখান থেকে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে 100।